সব স্কুলে যাচ্ছি যতটুকু সম্ভব, সব স্কুলে যাচ্ছি। আমরা যে স্কুল খুলেছি, স্টুডেন্টদের অ্যাটেন্ডেন্স কি সেটা দেখার জন্য। এই স্কুলে তুলনামূলক কম স্টুডেন্ট আসছে, কারণ আমাদের গার্জিয়ানদের কনসার্ন নিয়ে 7ই ডিসেম্বর আমরা স্কুল খুলেছি ক্লাস 10 অ্যান্ড 12, কারণ তাদের মাধ্যমিক পরীক্ষা সামনেই, উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনে। সেজন্য যদিও সিবিএসই এবার পরীক্ষার শিডিউলটা এবার নেবে কিনা জানি না, এবং আমরা 30% সিলেবাস বাদ করে দিয়েছি এবং pre board exam এবার প্রথম ত্রিপুরাতে হবে। এটার মার্কস আবার যোগ হবে মূল পরীক্ষার ফলাফলের সাথে, 12ও এবং মাধ্যমিকেও। আর এবার বোর্ডে প্রথম ডাবল সেট কোশ্চেন হচ্ছে, ডাবল সেট কোশ্চেন হবে, একটা হলুদ একটা সাদা, double set question হবে। তো সব স্কুলে খবর রাখছি, 7 তারিখ যে স্কুল খুলছে, কলেজও খুলেছে। কলেজের ক্ষেত্রে প্রিন্সিপালরা ঠিক করবে অনার্স আসবে কোন দিন, পাস কোর্স কবে, even number odd number কিনা, তা ঠিক করবে। স্কুলগুলি যথারীতি আমরা খোলা হচ্ছে এবং সেক্ষেত্রে 100% টিচার প্রেজেন্ট থাকতে হবে। যারা ছুটিতে আছে ছুটি, যদি ন্যায্য পাওনা হয় ছুটি থাকবে। তো মোটামুটি স্টুডেন্ট আসা শুরু করেছে। আমরা আজকে মধ্যশিক্ষা পর্ষদের একটা যৌথ মিটিং রয়েছে মধ্য পর্ষদ এবং শিক্ষা দপ্তরের সাথে, সেই মিটিংয়ে আমি যাব 12টার সময়। তো এর আগে যাওয়ার আগে একটু দুই একটা স্কুল যদি পথে পড়ে দেখে যাওয়ার ইচ্ছে, সময়টাকে কাজে লাগানোর জন্য।
প্রাইমারি স্টেজটা কবে নাগাদ খুলতে পারে এখনো আপনারা জানেন?
প্রাইমারি স্টেজ আমরা প্রথমে চিন্তা করেছি, এর আগে আমরা খুলেছি, স্কুল খোলা আমাদের বহুদিন আগে থেকে। 50% টিচার আসতো, স্টুডেন্ট 11, 9, 10, 11, 12, তাদের যদি কোনো সাজেশন দরকার থাকতো স্টুডেন্টদের রিটেন কনসেন্ট নিয়ে আসলে এই স্কুলও 10, 12 আসতে পারে, কোনো আপত্তি নেই। আর নিচের দিকে স্কুল আমরা এসএমসি কমিটির উপরে ছেড়ে দিয়েছি, তারা যদি নেবারহুড ক্লাস নিতে চায় তারা ওইখানকার তারা নিজেরাই সিদ্ধান্ত নেবে, স্থানীয় জনপ্রতিনিধির সাথে কথা বলে, গার্জিয়ান টার্জিয়ান, সেক্ষেত্রেও নেবারহুড ক্লাস নিতে হলে সেখানেও রিটেন কনসেন্ট লাগবে। এডিসি এলাকায় ম্যাক্সিমাম স্কুল নেবারহুড ক্লাস চলছে। আমাদের একটা কমিটি রয়েছে, high power committee, সেই কমিটি ঠিক করবে কবে আমরা নিচের দিকে ক্লাস খুলব। আমরা ওয়েট করছি যে করোনার পরিস্থিতির দিকে আমাদের রাজ্যে বর্তমানে খুব ভালো পরিস্থিতি আমরা আছি, কিন্তু আত্মতুষ্টিতে ভুগলে চলবে না। আমরা সচেতন থাকবে, সতর্ক থাকতে হবে। এই জন্য ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা অ্যালার্ট রয়েছি, কিন্তু 10, 12 আমাদের করতেই হবে, এই জন্য খুলে দিয়েছি। এবং তাদের ক্ষেত্রে রিটেন কনসেন্ট আনতে হবে। তো আমরা দেখব, এরপরে আমরা খুলতে যাব 9 এবং 11, পর্যায়ক্রমে পর্যায়ক্রমে উইথ the মিটিংয়ের সিদ্ধান্তর পরে হাই পাওয়ার কমিটি, তখন আমরা খুলতে যাব।